আজকে আমরা যাচ্ছি সুনামগঞ্জের একটি সুন্দর একটা গ্রামে। অবশ্যই একটি না, সুনামগঞ্জের সব গ্রামই সুন্দর। আমি আর সাকিব ভাই যাচ্ছি। এই দেখেন কত সুন্দর একটা রাস্তা, মানে আমাদের সুনামগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে বাংলাদেশের মধ্যে টপই আছে। এই আজকে আমরা যাব মেঘালয় রাজ্যে বাচ্চুনগর। বন্দে মায়া একটা গান বলি না সবাই, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধু পাগল বানাইছে।
রাস্তা বলে দিল গান টান দেখতে
পিক আপ 600-700 হয়ে যাবে না?
বন্দে মায়া লাগাইছে,
হ্যাঁ
পিক আপ 600-700 হয়ে যাবে।
পিরিতি শিখাইছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের এই অনেক পুরাতন একটা স্কুল, নারায়ণতলা মিশন।
দেখ যদি হয় তাইলে পাহাড় দিয়ে বাইরে
এখানে উপজাতি, মুসলমান, গারো, খ্রিস্টান, বুদ্ধ, চাকমা, সাঁওতাল, মণিপুরি এই সবাই এসে এখানে লেখাপড়া করে। এটা এই বাংলাদেশের অনেক দূর থেকে এসে এখানে লেখাপড়া করে ছাত্রছাত্রীরা। স্কুলের অনেক সুনাম আছে। আচ্ছা, গানে চলে যাই। হ্যাঁ, ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্ধু পাগল বানাইছে। আমরা এই বাচ্চুনগর পাহাড়ের আশেপাশে চলে আসছি। দেখেন কত সুন্দর ভিউ। আসলে আপনারা যা দেখতে পাচ্ছেন, এই আমাদের ক্যামেরার মধ্যে যে ভিউ আসতেছে আসলে কিন্তু তেমন সুন্দর না, তার চাইতে আরো মানে বাস্তবে দেখতে গেলে আরো অনেক সুন্দর। ক্যামেরার মধ্যে এই প্রাকৃতিক সুন্দরটা অবশ্যই দেখা যাইতেছে না, ক্যামেরার অবস্থা ভালো না তাই, কিন্তু বাস্তবে যদি কেউ আসেন তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর এই এলাকা।
ওই
আমরা কিছুক্ষণের মধ্যেই বাচ্চুনগর পাহাড় দেখতে পাবো।
ঢাকা বেরো আসলাম একবার গেছি আমি, ওই তো লালবাহার যাবি না একবার গেছি লালবাহার ঢাকা লালবাড়ি এমন ছোট একটা পাহাড় দেখছি লালবাহার।
মানে কি বলবো, একদম অস্থির অস্থির একটা ভিউ, অস্থির। ওই যে দেখা যাইতেছে দূরে, এটি হচ্ছে বাচ্চুনগর পার্ক। কিন্তু আমরা পার্কে যাব না, আমরা যাব হচ্ছে বাংলাদেশের একটা টিলায় যাবো।
ওই দেখ আবার
অনেক সুন্দর একটা জায়গা, গেলেই দেখতে পারবেন আপনারা।
আমরা আবার যাইতেছি না আমরা।
এই হলো বাংলাদেশ আর এই হলো ইন্ডিয়া সীমান্ত, বাচ্চুনগর পিকনিক স্পট।
দেখো কি সুন্দর করে লাগাইছে দোস্ত, এই জায়গাটি দোস্ত কি সুন্দর করে লাগাইছে।
আর দুশো। ওয়াও, বনো গরু, কোনো মালিক টালিক নাই, যে
ধরে জব করে খেয়ে লাইলো, ধরে জব করে খেয়ে গেলাই।
বনের গরু। আরেকটা জায়গা আছে মামা, এই ভিউটা তো তোরে দেখাবো বিকালে মনে হয়। এই
গেলি।
আমরা আছি বাংলাদেশের খুবই সুন্দর একটা জায়গা, খুবই বলতে ভুল হবে, মানে এক নাম্বার বলা যায়। আমরা পাহাড়ে আছি, দেখেন ভিউ অস্থির অস্থির অসাম। সামনে সাকিব ভাই অস্থির, ছেলে শুধু চিপাই চিপাই যেতে চায় পাহাড়ের। আমাকে উনি বলছে ইন্ডিয়ার ভিতরে চলে যেতে, কিন্তু আমি তো ভয় পাই।
আমরা এখন ইন্ডিয়ার ভিতরে।
ভাইয়ার অনেক সাহস, শুধু চিপাই চিপাই যেতে চায়।
না না,
চলেন ভাই নিচে চলে যাই, যদি বর্ডার থেকে শালারা গুলি করে তখন আমরা কি করব?
গুলি উড়িয়ে দিবে।
আমার খুব ভীষণ ভয় লাগছে। ভাই আস্তে আস্তে নামবেন, এখান থেকে যদি পড়ে যান হাসপাতাল আশেপাশে নাই, আপনাকে কোথায় নিয়ে যাব? প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুধু সৌন্দর্য দেখুন, সাকিব ভাইরে দেখার কোনো দরকারই নাই। চলেন ভাই, নামেন নামেন ভাই, আর যান না ভাই, প্রচুর ভিত্তে চলে এসেছি। এখন আমরা নেমে যাব।
আমাদের নামার জন্য কোনো রাস্তা নেই,
এ দেখ নামিস রে, এ বেটা নামবি কেন দা? ওই সামনে দেখ, সামনে দেখ।
আমাদের নামার জন্য কোনো রাস্তা খোলা নেই, আমরা যেখান দিয়ে নিয়ে যাব।
লাগো। Wow wow.